কিরে মায়া, কই যাস?
মুনিয়ার বাসায় যাচ্ছি ভাইয়া।
তাই বলে এই দুপুরবেলা?
হ্যাঁ কাজ আছে।
আচ্ছা যা। আর ওই যে প্রেম আছে না, ওর সাথে তুই কোনো কথা কবি না, ওর সাথে দেখা করবি না। আর সন্ধ্যার পরে চলে আসবি।
সারাটা দিন খালি কাজ আর কাজ, ওই বেটার কোনো খবর নাই। আজকে আসুক বাড়িতে, আর কিস্তি ছাড়া এসে আমার লগে চিল্লাপাল্লা করে যায়, সকাল আর বাইরে হারামাইয়া গেল টেউটো করে বেড়ায়। সারাদিন খালি কাজ আর কাজ, নির্মুষার কোনো খবর নাই। আসুক আজকে বাড়িতে নির্মুষে।
কিরে ওই তুই আমারে বকতাছস, কাম একটু কইরা তুই একবার সব উল্টে ফেলাইছস।
হ্যাঁ,
ওই
সারাদিন তোমার কোনো খোঁজ খবর থাকে? তুমি যে আল্লাহর বিয়ানে যে বাইরে গেছে বাড়ি থেকে কিস্তি আল্লাহ এসে আমার লগে চিল্লাপাল্লা করে।
তাহলে আমি কি আমি কি তোর আসল ধরে বয়ে থাকবো বাড়িতে বয়ে থাকবো?
হ্যাঁ, আমার আসল ধরে বই থাকবা কি দিকে? যাও মানুষের বাড়ি বড় আসল ধরে বই থাকবার, কিস্তি ছাড়া এসে বসে থাকে বাড়ির ভিতরে।
ওই শালি তুই ওই কিস্তি সারাইছে পরে তাই কিসে কিস্তি দাস নাই কে কিসে
আমি টাকা পাবো কোথায়?
কে তোর বাপের বাড়িতে কানবি?
কি লেগে আমার বাপের ভিতরে টাকা আনবার যাবো?
আরে আমি আমি কই দিয়া কামাই কি সাইজা কইজা থাকস, বড় বড় কানে দুল পরস, তা কাটিয়া দে কিনস, তোর বাপের বাড়ি টিয়া দে কিস্তি দিবি।
হ্যাঁ, তোমার টাকা কিনি, আমার বাপের বাড়িতে হাতে কিনি।
আর শালি আমার লগে আমি তো জামাই, তুই আমার লগে তর্ক করস।
ওরে বাবা গো, ওরে বাবা গো, ওরে আল্লাহ, আল্লাহ, ওরে বাবা গো, মা গো, আমার বাসা বলে কামার বাইরে আল্লাহ, ওরে বাবা গো,
ওই কিস্তি টিয়া তোর তোর ভাইয়ের কাছে কিস্তি দিবি, কান্দস কে? তোর বাপের বাড়ি টিয়া দে কিস্তি দিবি। যা যা টিয়া সারাবি না তোর দে, যা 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 যা।
নির্মুষা আর ভাত খাম না।
তুই আমার ভাত না খাস তোর আমি চিরা কিনা দিমু।
তুই তো সংসারে তো একবারে নির্মুষা।
আমি কাম করে বাসি না কি সাধারণ সাজে।
আমি আমার বাপের কোনামু, আমার ভাইয়ের কোনামু। আজকে আসুক আমার বাপের দ্বার বাচ্চারা পিছে দেবো, গোলামের ঘরে গোলাম আমার বাইরে কিস্তি রায় নাই। আজকে আমার ভাইয়ের দ্বার বাপের দ্বার পিছে দেবো।
কিরে বোন তুই কান্দুস কে রে?
মারছে তৈরা তো দুলা ভাই
কে কোস কি তার এত বড় সাহস, কে রে মারছে?
কিস্তি টাকা লাগে আমার মারা, আমার খালি তোর বাপের বাড়িতে টাকা নিয়ে আয়। কই এক হাজার টাকা।
কত টাকা? এক হাজার টাকা তোর জন্য মারছে।
হয় সারাদিন খালি ঘুরে বেড়ায় পরের বাড়ির মাইয়ে গুগল খালি খালি পিছনে ঘুরে।
তার এক হাজার টাকা আমি দিতেছি, এক হাজার টাকা তোর আমি দিছি, আজকে কিস্তিটা দিয়ে দিস.
নিশ্চয়ই মনে হয় ওর লাভার।
এই নে। আর তার আজকে খবর আছে, দাঁড়া।
আপনি দেখি টাকাও দিই,
আর বোন তুই আমার একমাত্র বোন, তুই কান্নাকাটি করিস না, বুঝছস?
জ্বরে ধরতেছে, আজকে ওর মজাটা বোঝাবেন।
বোন তুই আমাদের একমাত্র বোন, তুই কান্নাকাটি করিস না। শোন, টাকাটা নিয়ে কিস্তিটা দিবি। আর শোন, কিস্তিটা তুই তোর হাতে দিবি, জোয়া করে হাতে দিস না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আমি বাড়ি যাই তাহলে।
আচ্ছা যা যা বাসায়, সাবধানে যাইস।
তুমি আমার শুধু শুধু চরমার লাগে প্রেম করি মানে?
কয়টা মেয়ের সঙ্গে প্রেম করো? প্রেম করো না তো কি করো? প্রেম করতেছো তো, আমি নিজের চোখে দেখলাম।
তুমি শুধু শুধু না বুঝে তুমি ভুল বুঝতেছো।
না আমি কি বল, আমি নিজের চোখে দেখছি সবকিছু।
তুমি আমার কথাটা শোনো, তুমি শুধু শুধু সন্দেহ করতেছো কিন্তু।
কয়টা মেয়ের সঙ্গে প্রেম করো? আমি একটু সন্দেহ করি নাই। আবার টাকা দাও, বুকে জড়াই নাও, প্রেম করো।
মানে কি তুমি জানো উনি আমার কে হয়?
আমার তো জানার দরকার নেই। তোমার ভালো মনে করে আমি ভাইয়ের কাছে বিয়ের কথা বলছিলাম, আর তুমি একটা মেয়ের সঙ্গে প্রেম করো।
তুমি তুমি না বুঝে ভুল বুঝতেছো।
আজকের পর থেকে তুমি আমার সঙ্গে কথা বলবে না।
এরে বাবা কি বলে এসব। এ শোনো, একটা কথা শোনো, বুঝতে চেষ্টা করো, একটা কথা শোনো, আমার কথা বুঝতে চেষ্টা করো।
আজকের পর থেকে আমার সঙ্গে কথা বলতো না, আর তোমার সঙ্গে কোনো কথাই নেই। আমার সঙ্গে আর একটা কথা বলবো না।
সে অযথা না বুঝে সন্দেহ করে চলে গেল। মেয়ে মানুষ।
আই রে খালি কিস্তিতে হালে গেছে আর আমার খবর নাই। গরুটা না খাই পড়ছে, কতক্ষণ না খাই থাকবো? খেত খুলেও না আজকে, খেত খুলে না রে। আমি কি এত কাম করা পারি? আরে আজকে আহু পার গুতার দূরের বেশি করে দর নাবো, খেত খুলে না রে।
টাকা দিলে আমার ভালোবাসা, তাছাড়া টাকা ছাড়া ভালোবাসা নাই।
আই রে হাই,
এই যে এ ধরো তোমার কিস্তির টাকা।
টিয়া নিয়ে আইছস?
হয় আইছি, পারলে জুয়া খেলতে যাইও।
এক হাজার টিয়া না মনে বিশ্ব জয় করে দিছস।
বিশ হাজার এক হাজার টাকা তোমার কই ডাইনে দেয়।
হ্যাঁ, কে তোর বাপের বাড়ি থেকে আনবি আর কিস্তি দিবি?
হয় আমার বাপের বাড়িতে খালি অটো লিগে খুলে দিছে তোমার লাগে।
যা এখন এখানে যা।
কে খাবা কি তুমি গরু দিতে পারো না, আমি দিতে যাবো কি লিগে?
ওই তুই আমারে বিয়ে করছিস না আমি তোরে বিয়ে করছি?
তুমি আমার বিয়ে করছো?
তা তুই যদি আমি যদি তোরে বিয়ে করি তা তুই আমার এত হুকুম দেস কে?
হুকুম দিছে কি বেটা কাম যাইটা হেডা করতে কইছে তোমার, আর আমার মহিলা কাম যাইটা হেডা আমি রান্না বান্না করতে যাই, তুমি গরুরে খেয়ার দাও।
যা।
জ্বালায় আর পাসি না, খালি কিছু হইলে পরে বাপের ভিতরে টাকাই না দাও, টাকাই না দাও।
এই যে শালি বেশি কথা কইস না, তোরে কিন্তু মাইরে টানছে। আইরে বউ রে, মানুষের বউ কি ভালোবাসে, আমার বউ কি খেত খেত করে।
নির্মুষে কোনকার একটা।
দেখ তুই ভালো করছিস আর বাপের বাড়িতে এক হাজার টিয়া তাই না দিছস। এটা বিকালে যাবো রে, আজকে জুয়া এটা দেখে খেলবো। কিস্তি টিয়া তুই দেস। আগে নি গরুর খাও না বই দিব, আমার কি এত টাকা পড়ছে? হ্যাঁ
কিরে মায়া, তুই কান্দস কেন?
ভাইয়া তুমি যার সঙ্গে বিয়ে ঠিক করছো আমি তাকে বিয়ে করবো না।
কেন বিয়ে ঠিক হয়ে গেছে, তুই বিয়ে করবি না মানে?
ওর চরিত্র ভালো না,
খারাপ কিছু কইছে?
রাস্তাঘাটে মেয়ে দেখ জড়ায় ধরে।
তোরে জোড়া ধরছে?
না, অন্য আরেকটা মেয়ে।
তাইলে শালারে তো খুব ভালো মনে করছিলাম। আচ্ছা তুই ঘরে যা, আমি দেখতেছি। শালা বিয়ে ঠিক হয়ে গেছে, এখন কিভাবে বিয়ে ভাঙবি?
আরে ইলিয়াস ভাই, কি হয়েছে আপনার?
আর বললেন না ভাই,
কি হয়েছে?
ওই যে নাইম আছে না, ও যে কেমন ভালো ছেলে আমার ভালো করে জানা হয়ে গেছে। আমার বোনকে আমার সাথে মিথ্যা কথা বলবে?
কি বলেন ভাই, ও তো খুব ভালো ছেলে।
আমার বোন নিজে চোখে দেখছে মেয়েদের দেখলে জোড়ায় ধরে। আমি এখন যাচ্ছি, আমার বোনকে অন্যজনের সাথে বিয়ে দিব।
কি বলেন আপনি?
হ
না, ও তো খুব ভালো ছেলে।
না ও মিথ্যে কথা বললো না, আর বোনে মিথ্যে কথা বললো, আমার তো মাথায় খুব টাউট খেতেছে। আমার যে নিজে যে যাচাই করতে হবে কি ও কি ভালো কি করছে না করছে। হ্যাঁ কিরে দোস্ত, তোর মন খারাপ করে বসে আছিস কিনা এখানে?
আরে আর বলিস না, মায়া অযথা আমারে ভুল বুঝলো।
অযথা মেয়ে বলবো যাবো,
আমার বোনের একটা প্রবলেম পড়ছে, ও আসছে স্বামী বাড়ি থেকে কাঁদতে কাঁদতে। ওরে আমি ওর প্রবলেমের সলভ করার জন্য এক হাজার টাকা দিয়েছিলাম, কিস্তির প্রয়োজন ছিল। টাকাটা দিতে মায়া দেখছে, পরে আপারে একটু বুকে নিলাম, সে মনে করছে অন্য কোনো এক মেয়ে, ও অযথা ভুল বুঝছে না শুনে আমার ব্রেকআপ করে চলে গেছে।
এই জন্যই তো মাইয়ার ভাই ইলিয়াস আছে না, ইলিয়াসই তো তোর সাথে বিয়া দিব না, অন্য জায়গায় মেয়ের বিয়ে ঠিক করছে।
দোস্ত কি করা যায়, একটা উপায় কর।
কি করবো ক, তুই যে পরিস্থিতি শুরু করছ রাস্তাঘাটে,
আরে বা তুইও ভুল বুঝতেছিস, ওটা আমার আপা ছিল।
দেখ তুই পরে তোর লাগে তুই এত ভালো ছেলে, না জান কি করবো মন।
দোস্ত তুই একটা উপায় কর দোস্ত, তুই স্যার আমার আর কে আছে বল এখন।
ঠিক আছে দেখি কি করা যায়, মেয়ের ভাইয়ের সাথে কথা বলতে বললে দেখি তোরা কি করন যায় একটা।
দোস্ত তুই আমার ভরসা, তুই আমার শেষ ভরসা দোস্ত।
হ্যাঁ দেখবো চল। ইলিয়াস ভাই বাসায় আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ওই তুমি এ বাসায় আসছো কেন? আপনি ওরে আবার নিয়ে আসছেন কেন আমার বাসায়?
ইলিয়াস ভাই শান্ত হন, শান্ত হন।
আপনি জানেন যে ও কতটা খারাপ ব্যবহার করছে। ওর সাথে আমার বোনের বিয়ে ঠিক করছি, আর ও অন্য মেয়ের সাথে ফষ্টি নষ্টি করে।
আসলে ভাই আমি ওইটা আগে ভাবছিলাম, আপনি যেটা বলছিলেন ওইটা নিয়ে আমি ভাবছি, আপনি যেটা ভাবতাছেন আসলে সেটা নয়।
আপনি ওর ব্যাপারে কোনো সুপারিশ আমার কাছে করবেন না।
আরে ভাই আপনি রাগ করতেছেন কেন জানেন? আপনি যে কথা বলছেন আমাকে সেটা আমি বুঝছি, বোঝার পরে ওকে যে আমি ধরছি, ধরার পরে কান্নাকাটি করতেছে, কয় ভাই ওটা করে নাই। সবাই বুঝাই দিয়েছি, আপনি বোনকে আপনি একটু ডাক দেন।
আপনাকে আমি বড় ভাই মানি, মা বাপ মরা আমার একটাই আদরের বোন।
ঠিক আছে ভাই, আপনারও বোন আমারও বোন, আপনি একটু ডাক দেন আমাকে।
হ্যাঁ মায়া, মায়া, হ্যাঁ মায়া, এদিকে আয়।
জি ভাইয়া। তুমি তুমি এখানে আসছো কেন ভাইয়া? তুমি ওকে ওকে নিয়ে আসছো কিসের জন্য?
বলেন কি বলবেন বলেন।
শোনো শোনো, তুমি আসলে যেটা নিয়ে ওরা ভুল বুঝছো আসলে সেটা ও করে নাই।
কি করে নাই? আমি নিজে চোখে দেখছি ও একটা মেয়েকে জড়ায় ধরছে।
কি দেখছো তুমি? অনেক দেখার মাঝে অনেক ভুল থাকে, আসলে তুমি তো দেখেও দেখো নাই।
আপনারা কি
মেইন কি হচ্ছে সেটা তুমি দেখছো
কি দেখি নাই?
আপনি
আমি কি তাহলে ভুল
না? দেখে
বলেন ভাই।
দেখছি?
কেন তুমি কথা বলছো আগে থেকে? একজন এইভাবে ভুলে যায় কেউ? হ্যাঁ, ঠান্ডা থাকো একটু।
আমার বোন, আমার বোন মিথ্যা বলে না কখনো।
মিথ্যা বলা না ভাই, মিথ্যা চোখে দেখার মধ্যে কিছু ভুল থাকে। তুমি যেটা দেখছো সেটা ঠিক না, আর এটা আপন বোনর।
আপনি মিথ্যে কথা বলতেছেন।
আরে বোন, আমি মিথ্যা কথা বলি নাই, ওর আপন নিজের মায়ের পেটের বোন।
আপনি সত্যি বলছেন?
হ্যাঁ, আমি একদম সত্যি কথা বলছি আমি। ও তুমি যেটা দেখছো ঠিক আছে ওইটাও সত্য, আর ও যে জোরে ধরছে ওইটাও সত্য। আর সে হলো নিজের আপন মায়ের পেটের বোন।
হ্যাঁ আমার বড় বোন।
আমাদের চোখে দেখার মধ্যে ভুল থাকে অনেক কিছু, সেটা তুমি বুঝো নাই। না বুঝে তুমি বিনা দোষে ওর সাথে তুমি তোমার ভাইয়ের সাথে কথা বললে ঝগড়া লাগাই দিছো।
ভাই ছোট বোন বুঝতে পারেনি, আসলে বাপ মা মরা বোন তো, আমি ওর কখনো অখুশি চাই না, সবসময় ওর খুশি চাই। প্রেম ভাই, তোকে ছোটবেলা থেকে দেখে আসছি, কোনোদিন খারাপ দেখিনি। আসলে আমার বোনও তো বুঝতে পারে নাই। যাই হোক, আমার মা বাপ মরা একটা মাত্র ভালোবাসার বোন, তোকে খুব ভালোবাসে রে। দুদিনে দেখছি খুব কষ্ট পাইছি। ভাই বিয়ে যখন আগে ওর সাথে ঠিক করছিলাম, ওর সাথেই ওর বিয়ে দেবো আগামী শুক্রবারে।
আগামী শুক্রবার?
আপনি কিছু মনে আয় বোন,
ঠিক আছে ভাই, বিয়াটা বেশি দেরি করেন না ভাই।
এই যে হাতে তুলে দিচ্ছি ভাই, শুক্রবারে বিয়ে।
আসলে ছেলেটা খুবই ভালো, আমরা না বুঝে শোনা ওরা ভুল বুঝছি। ঠিক আছে বোন, তোমরা সুখে সন্তানে থাইকো, আর কোনো গ্যাঞ্জাম করো না।
নাই ঠিক আছে, ঠিক আছে।
দর্শক বিন্দু, আমারটা তো আমি পাইলাম, আপনাদের যদি কোনো এরকম ঝামেলা থাকে তাহলে মিটাই নেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।